16 আমিনুল হক, ঢাকা 17 পরে ঘোষণা করা হবে। ঢাকা 18 পরে ঘোষণা করা হবে। ঢাকা 19 ডাক্তার দেওয়ান 20 পরে ঘোষণা করা হবে। গাজীপুর 1 পরে ঘোষণা করা হবে। গাজীপুর 2 মঞ্জুরুল করিম রনি, গাজীপুর 3 অধ্যাপক ডাক্তার ASM Rafiqul Islam Bachchu, Gazipur 4 Shah Riazul Hannan, Gazipur 5 Fazlul Haque Milon, Narsingdi 1 Khairul Kabir Khokon, Narsingdi 2 doctor Abdul Moin Khan, Narsingdi 3 পরে ঘোষণা করা হবে। নরসিংদী 4 সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী 5 ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল, নারায়ণগঞ্জ 1 মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ 2 নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ 3 মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ 4 পরে ঘোষণা করা হবে। নারায়ণগঞ্জ 5 মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী 1 আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম, রাজবাড়ী 2 পরে ঘোষণা করা হবে। ফরিদপুর 1 পরে ঘোষণা করা হবে। ফরিদপুর 2 শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর 3 নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর 4 শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ 1 মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ 2 doctor KM Babur Ali, Gopalganj 3 SM Jilani, Madaripur 1 Kamal Zaman Molla, Madaripur 2 পরে ঘোষণা করা হবে। মাদারীপুর 3 আনিসুর রহমান, শরীয়তপুর 1 সৈয়দ আহমেদ আসলাম, শরীয়তপুর 2 শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর 3 মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ 1। দিয়েছি, দিয়েছি, অবশ্যই দিয়েছি। আরে ভাই, আপনারা অযথা বিরক্ত করবেন না। সৈয়দপুর এই যে সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে।
সুনামগঞ্জ ১, আনিসুল হক। সুনামগঞ্জ ২, পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ ৩, মোহাম্মদ কায়সার আহমেদ। সুনামগঞ্জ ৪, পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ ৫, কলিমুদ্দিন মিলন। সিলেট ১, খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী। সিলেট ২, মোসাম্মদ তাহসিনা রুশদি। সিলেট ৩, মোহাম্মদ আব্দুল মালেক। সিলেট ৪, পরে ঘোষণা করা হবে। সিলেট ৫, পরে ঘোষণা করা হবে। সিলেট ৬, ইমরান আহমেদ চৌধুরী। মৌলভীবাজার ১, নাসিরুদ্দিন আহমেদ মিঠু। মৌলভীবাজার ২, শওকত হোসেন শকু। মৌলভীবাজার ৩, নাসের রহমান। মৌলভীবাজার ৪, মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী। হবিগঞ্জ ১, পরে ঘোষণা করা হবে। হবিগঞ্জ ২, আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন। হবিগঞ্জ ৩, আলহাজ মোহাম্মদ জি কে গৌস। হবিগঞ্জ ৪, এস এম ফয়সাল। ব্রাহ্মণবাড়িয়া ১, এম এ হান্নান। ব্রাহ্মণবাড়িয়া ২, পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩, খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া ৫, মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ৬, পরে ঘোষণা করা হবে। এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবেন। কুমিল্লা ১, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা ২, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৩, কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা ৪, মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা ৫, মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ৬, মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। কুমিল্লা ৭, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৮, জাকারিয়া তাহের। কুমিল্লা ৯, মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা ১০, মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা ১১, মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর ১, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর ২, মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর ৩, শেখ ফরিদ হোসেন। চাঁদপুর ৪, মোহাম্মদ হারুন রশিদ। চাঁদপুর ৫, মোহাম্মদ মমিনুল হক। ফেনী ১, বেগম খালেদা জিয়া।
ফেনী 2 জয়নাল আবেদিন, ফেনী 3 আব্দুল আওয়াল মিন্টু, ফেনী, এরপরে নোয়াখালী 1 AS Mahbubuddin barrister, Noakhali 2 Joynal Abedin Faruk, Noakhali 3 Mohammad Barkatullah Bulu, Noakhali 4 Mohammad Shahjahan, Noakhali 5 Mohammad Fakhrul Islam, Noakhali 6 Mohammad Mahmudur Rahman Shamim, Lakshmipur 1 পরে ঘোষণা করা হবে, লক্ষ্মীপুর 2 মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর 4 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 1 নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম 2 সরওয়ার আলমগীর, চট্টগ্রাম 3 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 4 কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম 5 মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম 6 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 7 হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম 8 এরশাদুল্লাহ, চট্টগ্রাম 9 মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম 10 আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম 11 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 12 মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম 13 সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম 14 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 15 পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম 16 মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার 1 সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার 2 পরে ঘোষণা করা হবে, কক্সবাজার 3 লুৎফুর রহমান কাজল, কক্সবাজার 4 শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের 232টা আপনার আমরা প্রার্থীর, মাফ করবেন, 238টা, 238টার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন, অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম, এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে। ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে, আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে, আমরাও করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ। No question, please.
Chattogram ৯ golden.